নাম ঘোষণার আগে এসেছিলেন নাম ঘোষণার পরে নাম কেমন অনুভূতি আগে এসেছিলাম সঙ্গে পরিচয় করার জন্য নাম ঘোষণার পরে এসেছি এখন দায়িত্বটা কালো খানিকটা বেড়েছে আমাদের সঙ্গে সবাই আছেন আমার সঙ্গে আমাকে আপনারা আপনারাও আছেন আপনারা সবাই আমাকে গাইড করে নিয়ে চলবেন এবং আমার ইচ্ছে প্রতিটা গ্রামে পৌঁছনোর আমি চেষ্টা করব যতদূর সম্ভব পৌঁছানো যায় সেই ব্যবস্থা পার্টির তরফ থেকে করা হচ্ছে তমলুকের মধ্যে ঐতিহ্য বহন করছে তমলুক আমি বিশ্বাস করি তমলুক কখনই শুভেন্দুবাবু যা বলেছেন দুর্নীতির পাশে দাঁড়াবে না চাকরি চোরেদের পাশে দাঁড়াবে না মহিলাদের উপর চাল অত্যাচার করেছে তাদের উপর দাঁড়াবে না স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাস আছে সুশীলধারা অজয় মুখার্জি দিতে। তার আগে থেকেও আছে তামুল একটা আলাদা সভ্যতা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশা করি যে শুভেন্দুবাবু যা বলেছেন যে তাম তমলুকের মানুষজন কি তারা সবাই শিক্ষিত সবাই বোঝেন ব্যাপারটা কি তারা কিছুতেই এই দুর্নীতিকে সমর্থন করবেন এবং তাদেরকে তাড়িয়ে দেবেন এখান থেকে ঐতিহাসিক জায়গা এটা আজকের জায়গা নয় এবং তমলুকের একটা দীর্ঘ ইতিহাস আছে যে কোনো লড়াইয়ে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা স্বাধীনতা কামী জায়গা হিসেবে তমলুক উঠে এসেছিল তমলুত সরকার তৈরি হয়েছিল সেই নন্দীগ্রামীগ্রাম থেকে কত উঠে নন্দীগ্রাম নন্দীগ্রাম ইতিহাস তৈরি করে দিয়েছে একটু অপেক্ষা করুন দেখুন না নন্দীগ্রাম কি করে